তোমার নামের রোদ্দুরে আমি ডুবেছি সমুদ্রে, জানি না যাব কতদূরে এখনো। আমার পোড়া কপালে আর আমার সন্ধে সকালে।
না, এই আয়োজন, মোমবাতির আলো, তার উষ্ণতা, এই সব মিলিয়ে তোমাকে দেবী মনে হচ্ছে। মনে হচ্ছে আমি আকাশে আজ দুটো চাঁদ দেখছি একসঙ্গে। কিন্তু না, এসব কিছু কিসের জন্যে?
তোমার জন্য। না না, আমাদের জন্য।
আমাদের জন্যে? বাবা, দিয়া, সবুজ, ওরা কোথায়?
সবাই বোনের বাড়ি গেছে, কালকে ফিরবে।
কোনটা বেশি কাজ করছে বলো তো? আমার কপাল নাকি তোমার দয়া?
কোনোটাই নয়, আমার ইচ্ছে হয়েছে তাই আমি এগুলো করেছি।
তাহলে দেরি কেন? বারো ভাত লাগাই হাত।
এখনো মনে পড়লো না? আমার সাজগোজ দেখলো, খাবার দেখলো, ক্যান্ডেল দেখলো, শুধু ক্যালেন্ডারের তারিখটাই দেখতে পেল না। বাবা মহাদেব, খেতে খেতেও যেন ওর মনে পড়ে।
ShrimanBhagobanDas প্রতি সোম থেকে শনি রাত ৮টায় জি বাংলাসোনারে।